আসসালামু আলাইকুম, সবাইকে ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে এই ভিডিও থেকে আমরা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সকল কর্মকর্তাদের নাম ও পদবি সম্পর্কে জানার চেষ্টা করব। যে তথ্যগুলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যারা যোগদান রয়েছেন সকলে এই বিষয়টি জানার দরকার রয়েছে। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক হলেন মেজর জেনারেল আব্দুল মুতালেব সাজ্জাদ মাহমুদ। এছাড়াও অন্যান্য যে কর্মকর্তা রয়েছেন, brigadier general Mohammad Nazimuddin B A M, অতিরিক্ত মহাপরিচালক বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কর্নেল তসলিম এহসান পিজিএম পিএসসি উপমহাপরিচালক বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ সাইফুল্লাহ রাসেল উপমহাপরিচালক অপারেশন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ রফিকুল ইসলাম বিবিএম উপমহাপরিচালক প্রশিক্ষণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ সাজ্জাদুর রহমান পরিচালক ক্রীড়া ও সংস্কৃতি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ শফিকুল আলম সংযুক্ত পরিচালক অর্থ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ কামরুজ্জামান পরিচালক অঙ্গীভূতকরণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী পরিচালক অপারেশন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ নুরুল আমিন পরিচালক রেকর্ড বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ জিয়াউর রহমান পরিচালক আনসার প্রশিক্ষণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মুনমুন সুলতানা পরিচালক প্রশাসন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, ফাতেমাতুজ জহুরা পরিচালক বিডিবি প্রশিক্ষণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর ঢাকা, মোহাম্মদ আশরাফুল ইসলাম উপমহা উপপরিচালক সংযুক্ত পরিচালক প্রশাসন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, নবকুমার বিশ্বাস উপপরিচালক প্রশাসন উইং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, ফারজানা আক্তার ডালিয়া উপপরিচালক কেপিআই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, জনাব মোহাম্মদ আশিকুজ্জামান উপপরিচালক জেনারেল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ আশিকুজ্জামান মুখপাত্র আনসার ও ভিডিপি এবং গণসংযোগ কর্মকর্তা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কে এম ইমরান উপপরিচালক আইসিটি অতিরিক্ত দায়িত্ব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, জে এম ইমরান উপপরিচালক যোগাযোগ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সোহেলুর রহমান উপপরিচালক ব্যাটালিয়ন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, মোহাম্মদ রাফিউদ্দিন জাকারিয়া উপপরিচালক মনিটরিং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
মোহাম্মদ জহুরুল আলম, উপপরিচালক অপারেশন, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মোহাম্মদ আশরাফুল হক, উপপরিচালক প্রভিশন, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর। মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, উপপরিচালক প্রশাসন, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর। ফয়জুল বারী, উপপরিচালক প্রকল্প প্রশিক্ষণ, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মোহাম্মদ ফরিদা ইয়াসলিম, উপপরিচালক ওয়েলফেয়ার, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। কাউসার জাহান, উপপরিচালক ভান্ডার, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর, ঢাকা। নাজমুস সালিহিন নূর, উপপরিচালক সমন্বয়, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মোহাম্মদ আজহারুল হুদা, সহকারী পরিচালক অ্যাটেস্ট, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর। মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া, সহকারী পরিচালক ভান্ডার, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর। মোহাম্মদ রকিব উদ্দিন, সহকারী পরিচালক সংযুক্ত ওয়েলফেয়ার শাখা, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। খন্দকার মাহফুজ, সহকারী পরিচালক ব্যাটালিয়ন, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, ঢাকা। মোহাম্মদ মুরাদ মিয়া, সহকারী পরিচালক ডকুমেন্টেশন, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মোহাম্মদ রুবেল হুসাইন, সহকারী পরিচালক প্রশাসন, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মোহাম্মদ আব্দুর রাহিদ, সহকারী পরিচালক মনিটরিং, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। ইস্কান্দার হায়াত মাহমুদ, সহকারী পরিচালক, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মোহাম্মদ আবুল কালাম আজাদ, সহকারী পরিচালক রেকর্ড, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মিনারা হোসেন, সহকারী পরিচালক প্রভিশন, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মোহাম্মদ তাজবির উদ্দিন, সহকারী পরিচালক ব্যাটালিয়ন কল্যাণ ও শৃঙ্খলা, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। রুকসানা শারমিন, সহকারী পরিচালক আনসার ও প্রশিক্ষণ, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। সম্মানিত দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। Mohammad Tanvir Hayat, circle adjutant I C T, মহাপরিচালক মহোদয় সচিবালয়, Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। ভিডিওটির তথ্য ভুল হলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন।